হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো হোম টেক্সটাইলের টুইল কটন কাপড়, যেগুলো চাদরের গজ কাপড় হিসাবে থাকবে।
আচ্ছা, হোম টেক্সটাইলের চাদরের কালেকশন আজকে আমরা দেখব। এগুলো গজ হিসাবে আপনাদেরকে নিতে হবে। এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ। যারা একটু ভালো কোয়ালিটির কালেকশন চাচ্ছেন এগুলো নিতে পারেন। এখানে কিন্তু এক একটা প্রিন্ট থাকছে এক এক রকম, মানে আলাদা আলাদা ডিজাইন, তবে কোয়ালিটি সেম ভাইয়া, তাই না?
সবগুলো ডিজাইন প্রিন্ট কালার কিন্তু আলাদা আলাদা থাকবে, কোয়ালিটিগুলো সেম থাকবে সবগুলো।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু সেম থাকবে। তো দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
দেখেন এটা বড় প্রিন্টের ভিতরে হবে, চেকের ভেতর।
এটা কিন্তু বড় প্রিন্টের মধ্যে থাকছে, গোলাপ। এগুলো তো গজ হিসাবে নিতে হবে, তাই না ভাইয়া?
এগুলো গজ হিসাবে নিতে হবে আপনাদের, যার যতটুকু ইচ্ছা এগুলো কিন্তু নিতে পারবেন। এটা double bed, single bed, semi double, আবার যদি কেউ খালি কাভারের জন্য নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
যার যতটুকু ইচ্ছা আপনারা এগুলো গজ হিসাবে নিতে পারবেন। আপনাদের যেভাবে দরকার আপনারা নিতে পারেন, সমস্যা নাই, যতটুকু লাগবে। তবে মিনিমাম একটা বেডশিটের জন্য, মানে একদম বিগ সাইজ যেটা, সেটা কতটুকু লাগে ভাইয়া?
দুইটা বালিশের কাভার সহ একটা চাদর সাড়ে তিন গজ কাপড় লাগে, সাড়ে তিন।
সাড়ে তিন গজ কাপড় লাগে দুইটা বালিশের কাভার সহ। আপনারা যদি কোল বালিশের কাভার নেন সেক্ষেত্রে হাফ গজ বাড়ায় নেবেন। তো যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আর এগুলোর গজ থাকবে কিন্তু একশো আশি টাকা গজ, যেইটাই নেবেন একশো আশি টাকা গজ থাকবে।
এগুলো গজ যেটাই নেবে একশো আশি। আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ। এখানে প্রিন্ট ডিজাইন কালার আলাদা, তবে কোয়ালিটি সবগুলো সেম। একশো আশি টাকা পার গজ থাকছে। আপনারা একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। আর এখানে প্রচুর কালেকশন ভাইয়াদের, আপনারা যদি রেডিমেড বেডশিট নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি আপনারা রেডিমেড নিলে রেডিমেড নিতে পারবেন। আবার যদি কেউ এটাই যদি নিতে চান, তৈরি করে নিতে চাইলে আমাদেরকে মজুরি দিলে আমরা সেক্ষেত্রে আমরা বানাই দিতে পারবো।
জি, মানে শুধু মজুরির টাকাটা দিলে ভাইয়ারা কিন্তু তৈরি করে দিয়ে দিবে। তো যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেখেন
আর আপনাদের সিস্টেমটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে একটা ডেলিভারি চার্জ আপনার যতটা ইচ্ছে, দুইটা তিনটা দুই, যার যতটা লাগবে এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এগুলো কিন্তু ভাইয়াদের থাকে না, অনেক সময় প্রিন্ট চেঞ্জ হয়ে যায়। এই কারণে যার যে প্রিন্ট লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এবং আরও সুযোগ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা।
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
হ্যাঁ, কালার ঠিক আছে কিনা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি আরো আছে, একটু দামি আছে, কমের আছে।
মানে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চার পাঁচটা পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা সেই ক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট দেখেন এবং খুবই সুন্দর। এই যে এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। মাত্র একশো আশি টাকা পার গজ থাকছে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর দুইটা আছে। আমরা সবগুলো কিন্তু খুলে আপনাদেরকে দেখায় দিচ্ছি। খুলে দেখানোর কারণ একটাই, যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা সব ভালোভাবে যাতে দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর। দাম থাকছে একশো আশি টাকা পার গজ। আপনারা যত গজ লাগে নিতে পারবেন, গজ হিসাবে দামটা হবে। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।